আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। Bangla Cyclone YouTube চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজ একাদশ ও দ্বাদশ শ্রেণীর জন্য নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজ আমরা শিখব বিলাসী গল্পের সারসংক্ষেপ, অর্থাৎ বিলাসী গল্পের একদম শর্টকাটের মধ্যে অ্যানালাইসিস। আর আমার প্রথম পর্বটাই সাধারণত অ্যানালাইসিস রাখার চেষ্টা করেছিলাম, কিন্তু আমি যেহেতু ফেস টু ফেস দেখে ভিডিও করতে পারতেছি না, ফেস টু ফেস দেখায় করতে পারলে এই অ্যানালাইসিসগুলো আরও ভালো হতো। এখন শর্টকাটের মধ্যে অ্যানালাইসিসটা একটু দেখিয়ে দিচ্ছি। এই গল্পের প্রথম লাইন মনে রাখবা, প্রথম লাইন এইগুলো তোমরা এডমিশন টেস্ট দিলে প্রথম লাইন, শেষ লাইন, কোন ঋতুর নাম আছে, কোন ফুলের নাম আছে, কোন প্রাণীর নাম আছে, এগুলো খুবই ইম্পর্টেন্ট। তাই আমি এগুলো একসাথে সারসংক্ষেপে বলে দিচ্ছি। তাহলে এই গল্পের প্রথম, বিলাসী গল্পের প্রথম লাইন হচ্ছে, পাকা দুই ক্রোশ পথ হাঁটিয়া স্কুলে বিদ্যা অর্জন করিতে যাই। ক্লিয়ার? শেষ লাইনটা হচ্ছে কি, একেবারে তেলাপোকাটির মতো বাঁচাইয়া রাখার চেয়ে এক আধবার কুল হইতে নামাইয়া আরও পাঁচজন মানুষের মতো দু এক পা হাঁটিতে দিলেই প্রায়শ্চিত্ত করার মতো পাপ হয় না। ভাষারীতি কি? উত্তম পুরুষের জবানিতে সাধু ভাষায় লেখা। ক্লিয়ার? উত্তম পুরুষের জবানিতে সাধু ভাষায় লেখা, মানে ফার্স্ট পার্সন আছে না, যে পার্সন, যে আমার, আমি বলতেছি, খুড়া, এরকম এরকম first person, second person, third person, তাহলে উত্তম পুরুষ এটাই হচ্ছে নাম পুরুষ, মধ্যম পুরুষ। তারপরে হচ্ছে উৎসটা কি? উৎস হচ্ছে শরৎচন্দ্রের বিলাসী গল্পটি প্রথমে প্রকাশিত হয় ভারতী পত্রিকায় 1325 বঙ্গাব্দে, মানে বা ইংরেজির হচ্ছে 1918 খ্রিস্টাব্দে বৈশাখ সংখ্যায়, মনে রাখবা বৈশাখ সংখ্যায়। নামকরণ গল্পের কেন্দ্রীয় চরিত্রের নাম অনুসারে, অর্থাৎ বিলাসীর নাম অনুসারেই নামকরণ করা হয়েছে। রূপশ্রীনিকে, এটাও একটা ছোটো গল্প। মূল বাণী বা উপজীব্য বিষয় হচ্ছে ব্যতিক্রমধর্মী দুই মানব মানবীর চরিত্রের অসাধারণ প্রেমের মহিমা, অর্থাৎ ব্যতিক্রমধর্মী দুই মানব মানবীর যে অপরকম। ক্লিয়ার? আর চরিত্রসমূহ কি? প্রধান চরিত্র হচ্ছে বিলাসী এবং মৃত্যুঞ্জয়, মনে রাখবা মৃত্যুঞ্জয় হচ্ছে প্রধান চরিত্র, বিলাসী এবং মৃত্যুঞ্জয় হাজব্যান্ড ওয়াইফ এরকম। আর অন্যান্য চরিত্র কি? গেতিখোড়া, বাইপো, বুড়ো মালো, নেড়া, মুখোপাধ্যায় মহাশয়, বিধবা পুত্রবধূ, ছোটবাবু, শ্বশুরের শিষ্য, গোয়ালা, ভূদেববাবু। এবার আসো আমরা আরও কিছু দেখি, খুঁটিনাটির মধ্যে আরও আছে আমাদের কি কি উপকরণ কি কি ছিল। উপকরণ এই গল্পের মধ্যে উপকরণ ছিল রূপা, সোনা, বই, পাখা, ফুলদানি, কাঁটা, লাঠিসোঁটা, কাঁসার গেলাস, অর্থাৎ রুদ্রাক্ষ, পুঁতির মালা, লোহার শিক, মাদুলি। স্থান কি কি ছিল? স্থানের নাম কি কি আছে? কামচাটকা, সাইবেরিয়া, পার্সিয়া, মালুপাড়া, হরিপুর, কাশী। প্রাণীর নাম কি আছে? শিয়াল, কুকুর, মশা, শুয়োর, সাপ। সাপের মধ্যে আবার আছে দেখো গোখরা, খরিশ, তারপরে ইঁদুর আছে, হস্তি আছে, তেলাপোকা আছে। ফলের মধ্যে কি আছে? আম, বৈচি, কাঁঠাল, রম্বা মানে কলা, আনারস, খেজুর। দেবদেবীর নাম কি আছে? সরস্বতী আছে, নারায়ণ আছে, বীণাপাণি আছে, মনসা আছে। ঋতুর মধ্যে আছে কি? বর্ষা আর গ্রীষ্ম। ব্যক্তির মধ্যে আছে কি? এডেন, এরপরে আছে হুমায়ুন, তুগল খা। ক্লাস কি আছে? প্রথম, সেকেন্ড, থার্ড, ফোর্থ, এন্ট্রান্স। খাবারের মধ্যে আছে ভাত, লুচি, রুটি, সন্দেশ, মাংস। মাদক দ্রব্যের মধ্যে আছে গাঁজা। রোগের নাম আছে ম্যালেরিয়া। জাতির নাম আছে কি ইংরেজ, কায়স্থ, ব্রাহ্মণ। আর বার আছে শনিবার আর মঙ্গলবার। এবার সংখ্যার দিক দিয়ে কিছু তথ্য জেনে নাই। মৃত্যুঞ্জয়ের শয্যাগত ছিল 45 দিন, অসুস্থ মানে বিছানায় শুয়েছিল 45 দিন। তারপরে ছোটবাবু বারোয়ারি পূজার দান করেছিল 200 টাকা, বারোয়ারি পূজার জন্য দান করেছিল 200 টাকা। বিলাসী মারা যায় মৃত্যুঞ্জয় মারা যাবার 7 দিনের মধ্যে, 7 দিনের মধ্যে, মনে রাখবা এর সংখ্যাগুলো খুব ইম্পর্টেন্ট। এরপরে অন্ধকারে যে স্বামীর মৃতদেহের সাথে 5 মিনিট থাকতে অপারগ, সেই স্বামীর সাথে স্ত্রী গড় করেছে 25 বছর, 25 বছর। এরপরে মৃত্যুঞ্জয়ের বাগানের পরিমাণ ছিল 20-25 বিঘা, 20 অর্থাৎ 20-25 বিঘা। স্কুলে বিদ্যা অর্জন করিতে যাইত 2 ক্রোশ পথ হাঁটিয়া, 2 ক্রোশ পথ হাঁটিয়া। মৃত্যুঞ্জয় পড়তো থার্ড ক্লাসে, থার্ড ক্লাসে, ক্লিয়ার? এরপর বিশ্বাস করিল না শুধু দুজন, অর্থাৎ মৃত্যুঞ্জয় এবং বিলাসী, মৃত্যুঞ্জয় এবং বিলাসী। ওকে, এবার আসো এই গল্পের ঘটনার যে খুঁটিনাটি বা বিষয়বস্তু, এর মধ্যে আমরা একটু কি তার চরিত্র বৈশিষ্ট্যগুলো একটু পড়ি। নেড়া গল্পের কথক তিনি, অর্থাৎ আমি নেড়াকে আমরা চাইলে এই গল্পের কথক অর্থাৎ শরৎচন্দ্র কল্পনা করতে পারি। নেড়া গল্পের কথক তিনি, মৃত্যুঞ্জয়ের বাল্যকালের বন্ধু। তার প্রবল শখ ছিল গোখরা সাপ ধরে পোষা এবং মন্ত্রসিদ্ধ হওয়া, অর্থাৎ বড় ধরনের মন্ত্রসিদ্ধ হওয়া, ঠিক আছে। এজন্য মৃত্যুঞ্জয়ের কাছে সাপ ধরার দীক্ষা নিতে চেয়েছিল, অর্থাৎ তার কাছে ট্রেনিং নিতে চাইছিল। এবার সব বিলাসী, এই গল্পের কেন্দ্রীয় চরিত্র হচ্ছে বিলাসী। সে মালুপাড়ার বুড়ো মালুর মেয়ে, অর্থাৎ মৃত্যুঞ্জয়ের স্ত্রী। মৃত্যুসজ্জায় সাহিত্য মৃত্যুঞ্জয়ের সেবা করে তাকে সুস্থ করে তুলেছিলেন সে। পরে তার সাথে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে এবং বিয়ে করে। এবার আসো মৃত্যুঞ্জয়, কায়স্থ গড়ের নিমিত্তের বংশের অনাথ ছেলে তিনি, বাবা মা নাই। তার আম কাঁঠালের বাগান ছিল 25-20 বিঘা আয়তনের। সে জাত বিসর্জন দিয়ে সাপুড়ে হয়েছিল। গোয়ালার বাড়িতে খরিশ গুখরা সাপের কামড়ে মৃত্যু হয়েছিল তার। মনে রাখবা এটা কিন্তু গুখরা সাপের কামড়ে তার মৃত্যুঞ্জয় হয়েছে, খরিশ গুখরা। তার মৃত্যুর 7 দিন পর তার স্ত্রী বিলাসীও বিষপানে আত্মহত্যা করেন। এবার আসো খুড়া। মৃত্যুঞ্জয় ছিল এক গেতি খোড়া, অর্থাৎ তার ছিল মৃত্যুঞ্জয়ের ছিল এক গেতি খোড়া। তার লোভ ছিল অনাথ মৃত্যুঞ্জয়ের সম্পত্তির প্রতি। এর জন্য কৌশলে তার নামে দুর্নাম রটনা করে বেড়াতো তিনি। অন্য পাপের অজুহাতে তিনি দলবল নিয়ে, অর্থাৎ অন্য পাপ মানে অন্য ছোট বংশের কারো কার হাতে খাবে, অন্য পাপের অজুহাত দিয়ে তিনি দলবল নিয়ে বিলাসীর উপর হামলা করেন। মৃত্যুঞ্জয় বিলাসীকে বিয়ে করে সাপুরে জীবন বেছে নিলে তার সম্পদ দখল করে নেন কি খুড়া। তাহলে এই যে আমরা একটু চার্টের মাধ্যমে যদি এটা দেখি, বিলাসী সেবাব্রত সেবা করছে, কর্মনিপুণতা, কর্ম প্রেম, প্রেমময়তা, প্রেম আছে, ত্যাগ আছে, তার মধ্যে তার স্বামীর জন্য ত্যাগ স্বীকার করছে, বুদ্ধিমত্তা, সততা সবই আছে। খুড়ার মধ্যে ছিল কি পরচর্চা, অর্থাৎ পরনিন্দা, কূটকৌশল ছিল, লোভ ছিল, অসততা ছিল। আর মৃত্যুঞ্জয়ের মধ্যে কী ছিল? উদারতা ছিল, প্রেমী কমন ছিল, তো প্রেম ছিল, প্রথম প্রমোদ বিরোধী ছিল।
অর্থাৎ মনোভাব ছিল, সরলতা ছিল, মানে এরকম। আশা করি তোমরা এই গল্পের সারসংক্ষেপটা বুঝতে পারছো। আর আমার ক্লাসগুলো অলরেডি যেই পর্বগুলো আছে দিয়ে দেখো, আর বাকি পর্বগুলো ইনশাআল্লাহ খুব শীঘ্রই দিয়ে দিব। ভালো থাকো, সুস্থ থাকো এবং চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, বন্ধুর সাথে শেয়ার করতে ভুলবে না। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।